Good morning, সুপ্রভাত, welcome back to the channel. নতুন একটা ব্লগ নিয়ে আমি কাবেরী তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে চওড়া হাসি দেখে বুঝতে পারছো দীপঙ্কর কাল রাত 3:30-এর সময় এসছে। জাস্ট উঠলাম আমরা, এবার অফিস যাওয়ার প্রস্তুতি। এই যে দীপঙ্কর এসেছে, আজকে দুধ দিয়ে না করে এমনি দই দিয়ে স্মুদি বানাচ্ছি, কলা খেজুর সবই দিয়েছি। আর এখনো আমানটা দেখো ছাড়ানো হয়নি। যাই হোক, ফটাফট আগে ও ব্রেকফাস্টটা দিয়ে দিই, আবার সেই আগের লাইফে ফিরে আসছি। তো চলো সারাদিন কি কি আছে, কি কি করব, দীপঙ্কর কি কি গিফট এনেছে সবই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু প্লিজ বন্ধুরা একটুখানি দেখে তোমরা স্কিপ করে যেও না বা বন্ধ করে দিও না, দয়া করে পুরো ব্লগটা দেখো। হ্যাঁ, স্মুদি রেডি। আজকে দই দিয়ে বানিয়েছি জানো তো, দুধ দিয়ে বানাইনি। এটা আবার খুলছে না, দুধ দিয়ে বানাইনি, তার কারণ হচ্ছে যে তোমরা বুঝতেই পারছো ভীষণ গরম পড়েছে, সেই জন্য আর দুধ দিয়ে বানালাম না, পাতলা করে একদম। ও খুব এইরকম ভাবে খেতে ভালোবাসে আর কি, গ্লাসে। এই দেখো বানিয়ে নিলাম। এই মাত্র দীপঙ্কর চলে গেল। এইবার চশমা টশমা পরে তোমাদের সবাইকে সুপ্রভাত জানাচ্ছি ফোনে আর কি। যাই হোক, দীপঙ্কর অনেক গিফট কিনে এনেছে যেটুকু পেরেছে। আসল অফিস আওয়ারের পর যখন বলছে যাচ্ছি কিনতে, তখন ওদের টাইম ওভার হয়ে যাচ্ছে, আর 7টা বাজলেই ওদের কিন্তু সব বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য ওখানে তো অন্যরকম সিস্টেম, যেটুকু পেরেছে সেটুকু। আমি বলছি তারই মধ্যে অফিসের কাজে গিয়ে যে তুমি এইটুকু গিফট এনেছো, তার জন্য খুব ভালো লাগছে। সামান্য গিফট তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কিন্তু তোমরা জানিও। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ বন্ধুরা একটু জানিও। আর ডেলি ব্লগ দিই যেগুলো, সেগুলো একটু বেশি বেশি করে দেখো, এইটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বলতে পারো। অনেকে সেদিন বলছে দিদি এত রিকোয়েস্ট করেন কেন? আমি বলছি কাকে রিকোয়েস্ট করব, তোমাদের যদি রিকোয়েস্ট না করি তাহলে কি তোমরা আমার ভিডিওগুলো দেখবে? আর করছি কার কাছে, বন্ধুর কাছে, লজ্জা কিসের বলো। আজকে লাঞ্চটা শেয়ার করি। এই দেখো কলমি শাক ভাজা আর একদম পাতলা একটা সবজি দিয়ে নিরামিষ ঝোল, কারণ বাইরে থেকে এসছে তো দীপঙ্কর বলল আজকে কিচ্ছু মাছ ফাছ খাবো না, পেটটাকে হালকা দেবো। ঠিক আছে চলো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। শেষ পাতে দীপঙ্কর খাবে এটা, এই যে ওর একটা আর আমার একটা। এই হচ্ছে আজকের হালকা লাঞ্চ আমার। দীপঙ্কর বেলজিয়াম থেকে কি কি এনেছে গিফট তোমাদের সাথে শেয়ার করি। এগুলো সবই বিভিন্ন ধরনের চকলেট। ওখানে বেশি বলছে এরকমই পাওয়া যায়, বেলজিয়ামের চকলেটটাই বেশি। প্রচুর এনেছে, জানি না কি করে মেয়েকে পাঠাবো। সবগুলো সব বন্ধ হয়ে যায় 5:30টায়। যাই হোক কোনো রকমে বলো অফিস থেকে বেরিয়ে এই টি শার্টটা নিজের জন্য কিনেছে, খুব ফেভারিট ছিল টিনটিন, এই যে বুকে টিনটিন। মেয়ের জন্য এই টিনটিনের ছবি দিয়ে একটা টি শার্ট এনেছে। আর আমার জন্য সবই টিনটিনেরই ব্যাপার এখানে। এই যে একটা কাপ এনেছে, এইটুকুই করতে পেরেছে। অফিস থেকে কাজ সেরে বলছে যাওয়ার সাথে সাথে ওখানে সব বন্ধ হয়ে যাচ্ছে। বেলজিয়াম থেকে যা গিফট এনেছে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো জানিও। এইটা ইস্টার গিফট দিয়েছে ওদের, দেখো পুরোটাই চকলেট, কি দারুণ। এবং বিভিন্ন রকমের, কোনটা কুকুর কোনটা এ, বিভিন্ন ধরনের ওদের গিফট দিয়েছে।
এগুলো ইস্টার এগ বলে, ইস্টার এগ।
এটাকে বলে ইস্টার এগ। গুড নাইট বন্ধুরা, আজকে বানিয়ে ফেললাম এগ চাউমিন। ঘড়িতে এখন 10:30, দেরি হয়ে গেছে আজকে আমাদের খেতে, তাই না হালকা কিছু করে নিলাম। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বেশি বেশি করে। Love you all, good night, tata. এ দেখো বাদাম টাদাম সবজি দিয়ে বানিয়ে নিচ্ছি চাউমিন।